এখানে কি থাকতে ভালো লাগে?
ভালো, ভালোই তো লাগে। অনেক ভালো লাগে।
এখানে কি রাতে থাকতে দেয় যে? না। আর একটু কাছে আসো। তুমি কি এইভাবে ঘর বানায় প্রতিদিনই থাকো এখানে? হ্যাঁ, মাঝে মাঝে?
এদিকে আসো, এদিকে আসো। কয়জন থাকে এখানে?
এখানে কয়জন থাকো, নাকি তুমি একা?
আরো আছে, আমার বন্ধু বান্ধব আছে না।
বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব নিয়ে? মিনিমাম তিন চারজন আছে। ঘর অনেক সুন্দর হয়েছে। আর একটু পর। রাতে কি খাও এমনে? এমনিতে ঘুমাই যাও? বাসা কই তোমার এমনে? কি বলতেছে? এখানে রাস্তায় থাকো যে? বাসায় থাকো না এমনে?
বাসায়?
হ্যাঁ।
বাসায় থাকি।
তো আজকে এখানে যে?
হ্যাঁ?
আজকে এখানে যে?
আজকে তো থাকবো।
এখানে কি থাকতে ভালো লাগে?
হ্যাঁ?
এখানে কি থাকতে ভালো লাগে?
ভালো, ভালোই তো লাগে। অনেক ভালো লাগে।
পড়ালেখা করার ইচ্ছা আছে এমনে?
আগে পড়তাম।
আগে পড়তে? এখন পড়ো না কেন তুমি?
ভালো লাগে না।
ভালো লাগে না যে? ও।